ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে সাগর রুমির হত্যাকাণ্ডটা সামনে আসবে বছরের পর বছর পার হয়ে যাচ্ছে ওই মামলাটার কি হল আজ পর্যন্ত কেউ আমরা জানি না গত দুই তিন দিন আগে দেখলাম এই মামলাটা আবার ছয় মাস ছয় মাস পিছানো হয়েছে ছয় মাস পরে আবার ফাইল খোলা হবে রহস্যময় ব্যাপার কিন্তু সাগর রুমির যে একেবারে হত্যাকাণ্ড এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে কারণ তাদেরকে যেভাবে মারা হয়েছে ওইটাই হত্যা আর এদিকে দেখেন আমাদের সালমান শাহ আমার সিনেমার মানুষ আহারে কোথায় পাই তাহারে একটা ছবির সম্পর্ক আমার সাথে এই ঘর এই সংসার আপনারা অনেকেই দেখছেন আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলো চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুইবার না ভাই আমার মনে হয় পঞ্চাশ বার চলছে এই পর্যন্ত প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই ঘর এই সংসার যারা দেখেন নাই তারা দেখবেন হ্যাঁ না দেখলে মিস করবেন যাই হোক ওই ছবি করতে যেয়ে প্রথম দিনই তার সাথে আমার একটা ঘটনা ঘটছিল যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর তার মৃত্যুর পর সালমান শাহর মা আমাকে একদিন ফোন দিয়েছিল তো ওনার ফোন পেয়ে নেচারালি বুঝে নিত সালমান শাহর মা অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার উনিও কাঁAnteছিলেন তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডাইরি আছে আমার ছেলে ডাইরি মেইনটেইন করতে এটা কি আপনি জানেন না তো ওই একটা পাতায় লেখা আছে আপনার কথা আমি একটু অবাক হইলাম আমি বললাম কি লেখছে ওখানে লেখা আছে যে বহুত সময় কাজ করলাম কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম যে পরিচালক আমাকে বগা দিল আমার চোখের পানি ঝরলো কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা দেখেন চোখের পানি ঝরছে তারপর আমার প্রতি শ্রদ্ধা ওই ডায়রিটা কিন্তু এখনো আছে আমার মনে হয় পুলিশের কাছে আছে যাই হোক কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও আমি করছি যখন আমি সিনেমার নিয়ে কন্টেন্ট বানাইতাম তখনই আলাপটা করছি কিন্তু ইদানিং যারা আমাকে ফলো করেন ওনারা নিশ্চয়ই ওই কন্টেন্টটা দেখেন নাই ওনাদের জন্য বলতেছি সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে জায়গাটার নাম ভুলে গেলাম ইল খানার সাথে যেখানে গরুর চামড়া জমায়া রাখে খুব দুর্গন্ধ হয় ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল কেন ওই বাড়িতে ওইরকম একটা অর জায়গায় কারণ ওই বাইটা ছিল আমার বোনের হ্যাঁ উনি আমার দূর সম্পর্কের বোন ওনার বাড়ির পাঁচ তালার মধ্যে আমি সেট ফেলছি যেহেতু ছবিটা বাজেটের মধ্যে কম বাজেটে আর এই ছবিটার প্রডিউসার ছিল আর এই ছবিটার প্রডিউসার আমরা দুইজন আমি আর খলিল ভাই বিখ্যাত অভিনেতা হ্যাঁ সেই খলিল ভাই উনি আর আমি প্রডিউসার বাজেট মাত্র বিশ বাইশ লাখ টাকা উনি অর্ধেক দিবে আমি অর্ধেক দিব পঁচানব্বই সালের শেষের দিকের কথা তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল কারণ যে সব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করতো ওরা অনেক সময় বাকিতে কাজ করত কেউ সম্পর্কটা আমার সাথে ছিল যতদিন সিনেমায় ছিলাম হ্যাঁ ভাই সবাই দোয়ায় খুব ভালো অবস্থায় ছিলাম দেখেন না সবাই আমাকে বলে মাস্টার মেকার এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল আমার সাথে কাজ করতে চাইতো ঠিক তেমনি সলমান শাহর সাথে যখনই এফডিসি তে দেখা হইত তখন জড়ায় কাছে বলতো কবে আপনার ক্যামেরার সামনে আসুন আমি তখন বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাই হোক একটা টাইমে সুযোগ চলে আসলো আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম ওনাকে আমি ডাকলাম সলমান শাহকে যে আমরা একসাথে কাজ করতে চাই ওই টাইমে সলমান শাহ ছয় লক্ষ টাকা নেয় তো আমি বললাম আমার কাছ থেকে কত নিবেন সেটা বলেন তখন আমার বলতেছে আপনি বেড়া বলা যাবে না তুমি বেড়া বলেন আমি তো না না আমি তুমি বেড়া বলবো না আসলে ভাই ব্রাদার এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন সিনিয়র জুনিয়র কাউকে আমি তুমি কইরা বলি না আমি সবাইকে আপনি কইরা কথা বলি ওটা আমার ভালো লাগে হ্যাঁ ভালো লাগে নায়ক মান্ন বহুবার বলছে যে আফসানি ভাই ধর আপনি আপনি কইরা বললে ভালো লাগে না আমি তো না না আমি তুমি কইরা বলতে পারবো না আসলে আমার মুখে তুমিটা আসে না আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে না তাকেও আমি তুমি করে বলতে পারি না আমার মুখে আসে না যাই হোক নিজের গুণ গায়ার লাভ নাই সবাই ভালোবাসা পাইছি সবাই ভালোবাসা পাইছি বলেই ওই ডায়েরিতে সালমান শাহ লেখছিল। যে আমাকে ধমক দিল হ্যাঁ ওই ধমকের কথাটাই আসি ওই দিন শুটিং প্রথম শুটিং ওই বাড়িটাতে তো যাই শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা খুব সুন্দর শুটিং চলতেছে দুপুরে খাওয়ার ব্রেক দিলাম খাওয়ার ব্রেক এক ঘন্টা থাকে আমি প্রায় সোয়া ঘন্টা পর আবার ক্যামেরার সামনে গেছি ডাকলাম সবাইকে সেদিন নাসির খান থেকে আরম্ভ করিয়া রোজি তন্দ্রা ভাবি বুলবুল আহমেদ তমালিকা কর্মকার আরো কে একজন ছিল হ্যাঁ দুলারি দুলারি ছিল কিন্তু সালমান নাই কি হলো খাবার ব্রেক দিলাম ও গেল কই কই তো বাসায় চলে গেছে খাইতে হাই হায় এটা কি করলো আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি শর্ট নিউ এখন ও নাই কেমন লাগে মিজাজটা চিন্তা করেন মনে মনে ভাবলাম দেখি গরিব দিকে তাকায় থাকি ঠিক আড়াই ঘন্টা পর আসছে খাওয়ার ব্রেক কিন্তু এক ঘন্টা সে কিন্তু আরো দেড় ঘন্টা বেশি ব্রেক নিয়ে নিল তখন মনে মনে ভাবলাম যে বিলাই তো আজকেই মারতে হবে আজকে শেয়ার করতেছি মনের কথাটা এগুলো বলি নাই কখনো এখন আমার মনে মনে চিন্তা বিলাই বাসর ঘরেই মারতে হবে মানে আজকেই তো বাসর ঘর আজকেই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে আজকেই বিলাই মারতে হবে না হলে এই বিলাই আমাকে এই ছবির চলাকালীন খুব ভোগাবে লেট করে আসবে নিজের মর্জি মতো চলবে যাই হোক একটা টাইমে সালমান যখন কই যে আড়াই ঘন্টা টাইম খায়া আসলো তখন আমি তার ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল ওইখানে ডাইকা বললাম যে দেখো সালমান তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজেই একটা ব্রেক নিয়ে নিলা আড়াই ঘন্টার আমি এক ঘন্টা ব্রেক দিয়ে হয়তো পনেরো মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি আর সবচেয়ে বড় কথা তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইরা চলে গেছো হ্যাঁ ভাই দেখেন আমার সেট ছাইরা কিন্তু এই যে ম্যাডাম সাবানা উনিও কোনো দিন যাইতো না নায়ক আলমগীর সাহেব কত বড় নায়ক ওনাদের নিয়ে আমি ছবি করছি কখনোই না ম্যাডাম যদি ওয়াশরুমে যাইতো না দূর থেকে আমাকে এরকম করতো এরকম আমার সঙ্গে আমি তাকাইতাম উনি এরকম আস্তে করে দেখাইতো কায়াঙ্গুলটা মানে একজন ছাত্র যেভাবে টিচারকে দেখায়া। ওয়াশরুমে যাই ঠিক একই ব্যাপার আমার অনুমতি ছাড়া কেউ যায় না আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো ওইখানে আমি জেনারেল আমার অর্ডারই সব চলতে হবে আমি যা বলবো তাই হইতে হবে এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে আর ওই কাজ করে বলে অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারেই চামার কোনো কিছুই ছাড় দেয় না হ্যাঁ ভাই সিনেমায় আমি কোনো কিছু ছাড় দেই না আর ওই ছাড় দেই না বলেই একটা টাইটেল পাইছিলাম যেটা একটু আগে বললাম যাই হোক তখন আমি তাকে বললাম যে তুমি আমার অনুমতি ছাড়া যেহেতু গেছো সেহেতু আমি এই ছবিটা করব না তোমাকে আমার অ্যাডভান্স দেওয়া আছে দুই লক্ষ টাকা চার লক্ষ টাকা তোমার সাথে আমার কথা তুমি স্যাক্রিফাইস করছো থ্যাংক ইউ ওই দুই লাখ টাকা ফেরত দেওয়ার দরকার নাই ছবিটা এখানেই স্টপ ফুল স্টপ এনাফ ইজ এনাফ এরকম একটা ভাব ধরে রুম থেকে বাইরে আমি ছাদে চলে গেছি এদিকে কি হয়েছে জানেন সে অঝরে কানতেছিল অঝরে কানতেছিল আর ওই কান্নাটা দেখছে কে জানেন এই যে আমাদের শিল্পী দুলারি নাসির খান এরা এরপরে রোজিকে ডাকছে রোজিকে বলছে দেখো মেকআপ রুমে সালমান কানতেছে সালমান তো বলতো না সবাই ইমন বইলা ডাকতো ইমন কানতেছে এখন সবাই তাকে বলতেছে কি হয়েছে কি ঘটনা কোন পারিবারিক ব্যাপার না অন্য কিছু আসলে আমি যখন বকা দিছি বকা দেয় নাই মানে শাসন করছি তখন তো কেউ ছিল না কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে আমি উনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম এটা আমি ভুল করছি আমি সরি যাই একটা টাইমে ছাদে আসছে সবাই সালমান আসে নাই সবাই আইসা আমার বলতেছে যে ও সরি বলতেছে নিচে আসেন নিচে আসেন বিশেষ করে আমাদের খলিল ভাই কারণ খলিল ভাই হচ্ছে এই ছবির প্রডিউসার আমরা দুইজন প্রডিউসার প্রডিউসার বলতেছে নিচে আসেন খুব কাঁদতেছে আয়সা দেখি ভাই চোখ টুক ফুইলে গেছে এমনি ফর্সা মানুষ জানেন ও মেকআপ ছাড়া শুটিং করে কিন্তু কোনোদিন মেকআপ নেয় না কিন্তু মেকআপ রুমে বসে আড্ডা মারে কিন্তু মেকআপ নেয় না এটা তাওয়াল থাকে তার ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে ওইটা নিয়ে খালি মুখ মুছে আর মুখে ডলা দিলি না লাল হয়ে যায় চেহারা প্রত্যেক শটের আগে ওরকম মুখের মধ্যে ওই তাওয়ালটা ডলা দেয় দিলি লাল হয়ে যায় পর্দায় যে সালমান শাহকে আপনারা দেখেন বাস্তবে সালমান শাহ আরো সুন্দর ভাই আরো অনেক সুন্দর আমি বুঝাইতে পারুম না যাই হোক ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দর আমি পার করছি পুরা সহযোগিতা পাইছি আমি সালমান সাহ পুরা সহযোগিতা কখনো এক মিনিট লেট করে আসে নাই যদি আমি নয়টাই বলতাম না ও পনে নয়টায় চলে আসতো আর সবচেয়ে বড় কথা কি জানেন ওর মধ্যে ভনিতা ছিল না যা কিছু ছিল একদম খাটি ব্যাপার কোনো ভণিতা ছিল না কোন নাটক ছিল না ওই যে রোগ দেখানো ব্যাপার তা ছিল না কিন্তু একটা ছবি ওই আমলে খুব ভাইরাল হয়েছিল ছবিটা কেমন ছিল ও আমার মাথার মধ্যে ছাতা ধরে রাখছে আর আমি ক্যামেরায় কাজ করতেছি আপনারা হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না আমি কিন্তু আমার ছবির এই যে ক্যামেরার ব্যাপারটা আমি দেখভাল করি ক্যামেরা সেকশনে একজন থাকে থাকবে না কেন নিশ্চয়ই থাকে তারই দায়িত্ব কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে অধিকার কথাটা মনে রাখেন ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে সে কোনোদিন পরিচালক হইতে পারবে না যাই হোক আমার শেষ হইল রিলিজ হইল। কিন্তু রিলিজে আমি ভালো ফলাফল পাইলাম না কেন পাইলাম না জানেন আমার ছবির সাথে রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবি রুটি ওখানে মেহেদি ছিল মান্না ছিল আরো কিছু নায়িকা ছিল ওই ছবিটা ছিল ভাই একেবারে খোলা মেলা এনায়েত করিম ছিল পরিচালক আর আমার ছবিটা ছিল টোটাল সোশ্যাল ইমেজের টোটাল সোশ্যাল ইমেজের একটা ছবি যে ছবিটা ঘর সংসার নিয়ে যার জন্য ছবির নাম এই ঘর এই সংসার যাই ছবিটা রিলিজের পর তেমন ফলাফল না পাইল এক মাস পর এই ছবিটা আবার পিক নিল মানে আলোচনার শীর্ষে চলে আসলো কিন্তু কেন এই যে এক মাসের কথা বললাম এই এক মাসের একদিন আগের একদিন আগের ঘটনা বলি এবার সকালে ঘুম থেকে উঠা শুনি সালমান শাহ নাই পৃথিবীতে কি হয়েছে ও আত্মহত্যা করছে এরকম একটা কথা শুনলাম আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠলো কি রে গতকাল রাত্রি তো ও আমার সামনে দিয়া গেল ওর বউ গেল সাথে বাদল খন্দকারকে নিয়ে গেল বিখ্যাত পরিচালক বাদল খন্দকার সালমান শাহ ডাবিং করতেছিল ডাবিং থিয়েটারের ভিতরে সেখানে সাবনুর ছিল এবং সালমান শাহ ছিল এবং এই সামিরা ছিল সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি আগে